নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের হিন্দু ধর্মের যে ধর্মগ্রন্থগুলি রয়েছে, যেমন মহাভারত এবং রামায়ণ, সেই সকল গ্রন্থগুলি যাদের মাধ্যমে তৈরি হয়েছিল তারা আমাদের ন্যায় সাধারণ মানব ছিলেন না, তারা ছিলেন দেবমানব। আজ আমি সেই সকল মহাত্মাদের জীবনী আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই বলি মহাভারতের সেই মহাত্মার কথা, যাকে ছাড়া মহাভারত অসম্পূর্ণ, যার জীবন কাহিনী বলতে গেলে হয়তো পুরো মহাভারতই শেষ হয়ে যাবে। তিনি আর কেউ নন, দেবমানব তথা কুরুবংশের রাজা শান্তনু এবং গঙ্গাদেবীর অষ্টম পুত্র ভীষ্ম। তিনি এই মহাকাব্য মহাভারতের একজন বিশেষ গুরুত্বপূর্ণ চরিত্র। চলুন জেনে নেওয়া যাক ভীষ্মের জন্মকাহিনী। কুরুরাষ্ট্রের সম্রাট শান্তনু একবার শিকারে গিয়েছিলেন। তিনি গঙ্গা নদীর তীরে এক সুন্দরী মহিলাকে দেখেন এবং তার প্রেমে পড়ে যান। তিনি তার কাছে বিবাহের প্রস্তাব দিলে মহিলা তাকে বিয়ে করবেন বলে রাজি হন। তবে তিনি রাজার সামনে কয়েকটি শর্ত রাখেন যে রাজা কখনো তার কোনো কাজে প্রশ্ন করবেন না বা তাকে বাধা দেবেন না। এরূপ ঘটলে তিনি সেই সময় রাজাকে পরিত্যাগ করবেন। রাজা শান্তনু তার এই শর্ত মেনে নেন এবং তাদের বৈবাহিক জীবন শুরু হয়। এর কিছুদিন পর তাদের প্রথম সন্তানের জন্ম হয়। তৎক্ষণাৎ রানী তাকে নিয়ে গিয়ে গঙ্গায় ভাসিয়ে দেন। এইভাবে একের পর এক সাত পুত্রের জন্ম হয় এবং রানী সাত পুত্রকেই একইভাবে নদীতে ভাসিয়ে দেন। রাজা শান্তনু তার প্রতিশ্রুতির কারণে রানীকে কিছু বলতে পারতেন না এবং চুপ করে থাকতেন। শেষে যখন অষ্টম সন্তানের জন্ম হয়, সেই কন্যা আবার সন্তানকে নিয়ে প্রাসাদের বাইরে চলে গেলেন। রাস্তায় পথ আটকালেন শান্তনু, বাধা দিলেন তিনি। তখন সেই কন্যা পরিচয় দিলেন তিনি মানবী নন, দেবী গঙ্গা। তিনি স্বয়ং বিষ্ণুর শরীর থেকে জন্ম নিয়েছেন। এই পৃথিবীতে তিনি বয়েছেন নদীরূপে। আর এই সন্তানেরা হল অষ্টবসু, অর্থাৎ আট দিকের অধিপতি। এই অষ্টবসু কারা ছিলেন, কেনই বা দেবী গঙ্গার গর্ভে তাদের জন্ম হয়েছিল, সেই সম্পর্কে এবার আমরা জানব। অষ্টবসুদের সবাই সস্ত্রীক নিমন্ত্রিত ছিলেন ঋষি বশিষ্ঠের আশ্রমে। সেখানে ঋষি বশিষ্ঠ সবার যত্ন নেন তার নিজের কামধেনুর দ্বারা। কামধেনু অর্থাৎ ইচ্ছে পূরণের গাভী, যা ইচ্ছে সাথে সাথে পূরণ করার ক্ষমতা রয়েছে এমন একটি সর্বলক্ষণযুক্ত সুন্দর গাভীকে বলা হয় কামধেনু। সেখানে প্রভাস নামে এক অষ্টবসু স্ত্রীর খুব ভালো লেগে যায় কামধেনুটিকে। সে প্রভাসের কাছে অনুরূপ এক কামধেনুর বায়না করে।
প্রভাস তার বায়না পূর্ণ করতে না পারলে তার স্ত্রী তাকে ওই কামধেনুটিকে চুরি করতে বলে। শেষে স্ত্রীর বায়না রাখতে প্রভাস বাকি সব বসুদের সাথে মিলে কামধেনুটিকে চুরি করেন। কিন্তু ঋষি বশিষ্ঠের কাছে কিছুক্ষণের মধ্যেই প্রকাশ পেয়ে যায় তার গাভীটিকে কে চুরি করেছে। রেগে গিয়ে বশিষ্ঠ অভিশাপ দেন, অষ্টবসুর সবাইকে পৃথিবীতে জন্ম নিতে হবে আর প্রভাসকে দীর্ঘ সময় কাটাতে হবে মর্ত্যলোকে। তখন অষ্টবসুদের সবাই তাদের জন্য উপযুক্ত গর্ভের সন্ধান করতে থাকেন। শেষে দেখেন একমাত্র পতিত পাবনী গঙ্গা রয়েছেন তাদের জন্য উপযুক্ত। সেই অনুযায়ী গঙ্গার কাছে প্রার্থনা করলে সম্মত হন গঙ্গা। গঙ্গা তখন রাজা সুনন্দর কাছে তার স্ত্রী হবার আর্জি জানান। সুনন্দন বলেন তার সন্তানের স্ত্রী হবার জন্য। এরপরে শান্তনুর জন্ম হয়। তারপর কি হলো তা তো আগেই বলেছি। এরপরে গঙ্গাদেবী তার কোলের সন্তানটিকে রাজা শান্তনুর হাতে তুলে দিয়ে বলেন, এই সেই প্রভাস, এখন যদিও আপনার সন্তান, নিন আপনি পালন করুন। আমার কাজ ছিল এদের গর্ভে ধারণ করা, আমার কাজ শেষ, আমি মুক্ত। তবে অদৃশ্য হয়ে আমি সন্তানের রক্ষা পালন করব, প্রয়োজনে করব সহায়তা। এরপরে তিনি অদৃশ্য হলেন। শান্তনু শিশুপুত্রটিকে কোলে নিয়ে ফেরেন প্রাসাদে। পুত্র পালনে মন দেন, তবে গঙ্গাদেবীকে পারেন না ভুলতে। রাজা পুত্রের নাম দিলেন দেবব্রত।
দেবব্রত তথা ভীষ্মের জীবনের পরবর্তী কাহিনী নিয়ে খুব শীঘ্রই ফিরব মহাত্মা কথা চ্যানেলে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাতে আরও মহাত্মাদের কাহিনী আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। ধন্যবাদ, নমস্কার।